10টা পিস মাল শুধু 3000 টাকায় দিতেছে, একদম শিলি কমপ্লিট। যে কোনো জায়গায় বাসাত পড়তে পারবো, বিয়ে শাদী যাইতে পারবো, ঘোরাঘুরি কক্সবাজার, টেকনাফ, তেতুলিয়া, অল বাংলাদেশে হোলসেল প্রাইসে কমই পাইতেছেন, এটার এতটা দাম না।
ইভেন্টে করা যাবে।
যেটা শিলির মজুরি লাগে 300, আমি কমপ্লিট মাল দিতেছি 300। শিলির মজুরি আমার কারখানার উপলক্ষে আমি বাদ দিয়ে দিচ্ছি, শিলির মজুরি দড়িই নাই। সালোয়ারও কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, যে কেউ পড়তে পারবো, কোনো সমস্যা নাই। একদম আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে হাতে হাতে মাল পৌঁছে দিচ্ছি।
বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা কারখানার শোরুম থেকে কম দামে থ্রি পিস কিনতে চান তাদের জন্য এমন একটা কারখানার শোরুমের সন্ধান দেবো যেখান থেকে থ্রি পিস পাবেন পানির দামে। আজকে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ভেরি নাইস থ্রি পিস। আর আজকে আমাদেরকে থ্রি পিস দেখাতে সাহায্য করবে এখানকার একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনাদের শোরুম কারখানার, আপনারা নিজেরা মাল তৈরি করে তারপরে বিক্রি করে থাকেন।
জি 100% ভাই, সব মাল আমার নিজের প্রোডাক্ট। এই যে গেড়ে আইছে দেখেন, আজকেও গেড়ে আইছে, এই যে কারখানা থেকে মাল আসছে, ঠিক আছে, প্রতিদিন এইরকম মাল আসতেছে, মাল যাইতেছে।
এগুলো কেটে ছেটে প্যাকেট করে তারপর বাংলাদেশের 64 জেলাতে আপনারা ডেলিভারি করেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ একদম আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে হাতে হাতে মাল পৌঁছে দিই।
বাহ,
সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করলে আমরা মালগুলা ছবি সহ সবাইরে দেখাই দিই, ঠিক আছে।
সুন্দর কথা। তো কি আছে আজকে অফার প্রাইস আমাদের জন্য?
আজকে একদম অফার, মানে একদম গরমের মধ্যে গরম অফার দিতেছি, মানে একদম মানে সাধ্যের ভিতরে
মানে এটা হচ্ছে গরমের চরম অফার,
চরম অফার এবং সন্তুষ্ট থাকবে যে এই পায়ে মালগুলা সন্তুষ্ট থাকবে। এইখানে 10টা পিস মাল শুধু 3000 টাকায় দিতেছি, একদম শিলি কমপ্লিট। সালোয়ার আছে, অন্য আছে, জামা আছে, সবকিছু আছে।
মানে তৈরি করা থ্রি পিস 3000 টাকা দিচ্ছেন 10টা,
তৈরি করা 10টা 3000 টাকা। এই যে দেখেন এইখানে এই যে আছে, এই যে দেখেন, এই যে এইগুলা একদম, এই যে সালোয়ারও আছে পিন করা, অন্য পিন করা, এই যে এইখানে এই তিনটা ডিজাইন এইখানে টাঙানো আছে, এই তিনটা ডিজাইন একদম কমপ্লিট।
মানে কমপ্লিট করা
যেটা শিলের মজুরি লাগে 300, আমি কমপ্লিট মাল দিতেছি 300। জামাও আছে, অন্য আছে, সালোয়ার আছে, আমি খুইলা দেখামো। আপনারা আমার এই ভিডিওর সাথে থাকবেন 10 মিনিট, আমরা অনেক কালেকশন আজকে দেখামো, ঠিক আছে। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যারা শেয়ার করলে সবসময় আমাদের পাইবেন, এই কম রেটের মালগুলো দেখতে পারবেন, আমাদের সাথে থাকবেন সবসময় শেয়ার করে, ভিডিওটা শেয়ার করে।
ইনশাআল্লাহ। ওকে, অবশ্যই আজকে আমরা দেখবো বাম্পার অফারে বাম্পার থ্রি পিস।
জি জি, এটা মনে করেন যাই নেবে লাভবান হবে। এটা আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে বেচতেছি, 500 টাকার মাল মাত্র 300 টাকায় দিতেছি, পার পিস 300,
শিলি করা অরিজিনাল চমৎকার থ্রি পিস, যেটা কমপ্লিট করাই আছে, 500 টাকার থ্রি পিস 300 টাকায়।
একদম কমপ্লিট করা 300 টাকা। জি জি জি, এই যে দেখেন, এই যে এইটা,
এই যে প্লাজো করা, জামাও তৈরি করা আছে, সালোয়ারের কাপড়ও তৈরি করা আছে, আপনারা শুধু নেবেন আর পরবেন।
জি জি, মাত্র 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা,
এই যে দেখেন পার পিস 300 টাকা, 10 পিস আপনার 3000 টাকা, 3000 টাকা।
10 পিস 3000 টাকা।
এটা কিন্তু সুতির ভিতরে হবে, ঠিক আছে, পানির দামে শরবত একদম ভাই, 100%।
এটা তো পুরাই পানির দামে শরবত।
এখানে বাম্পার অফারে দিতেছি, মানে লাভজনক প্রাইস, এটা লস কারো হবে না মাল নিলে, আশা করি মানে সন্তুষ্ট থাকবে মাল। এই মালগুলা মনে করেন অনেক বেশি রেটের ছিল আমাদের, মনে করেন এই প্রায় 7000 পিসের টেনে এখন বর্তমানে 2000 পিস মাল আছে।
অবশ্যই।
আমরা স্টক খালি করার জন্য এই রেটটা দিচ্ছি আপনার, ঠিক আছে?
বাহ, সুন্দর রেট,
এখানে যাতে কাস্টমাররা পাইয়া এই গরমের মধ্যে সন্তুষ্ট থাকে, সুতি জামা পইরা যাতে আরাম পায়। এটা ঘোরাঘুরিও করতে পারবো, আবার বাসায় পড়তে পারবো, আবার হ্যাঁ হ্যাঁ আবার স্কুলে প্রাইভেটেও পইরা যাইতে পারবো যারা এইগুলো মনে করেন ভালো রেগুলার পড়তে পারবো, রেগুলার পড়তে পারবো।
সবই করা যাবে, মানে রেগুলার পড়তে পারবে, সমস্যা নাই। আর আরামদায়ক কাপড়, সুতি তো আরামদায়ক কাপড়, 100% সুতি, বোঝা যায়, দূর থেকে বোঝা যায় এটা সুতি।
আরাম, সুতি সুতি আপনি ধইরা দেখেন এই যে মাল, ঠিক আছে? সুতি এখানে কোনো ভেজাল নেই, যেটা বলবো সেইটাই, ঠিক আছে? এই যে দেখেন, মানে
সুতির মধ্যে ভিউয়ার্স কমপ্লিট করা জামা, সেলোয়ার কমপ্লিট, মাত্র 300 টাকা করে।
এটি কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, এটার বডির সাইজ হবো 42 আর আপনার লম্বা হইব 45 ইঞ্চি, ঠিক আছে?
হুম
সবারই কিন্তু লাগবে ফ্রি সাইজ, ঠিক আছে?
হুম,
এটা ফ্রি সাইজ বানানো হয়েছে যাতে মনে হয় সবারই ফিটিং হয়। এই যে দেখেন, এই যে দেখেন,
বাহ, দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো মাত্র 10টা 3000 টাকায় পাচ্ছেন।
মাত্র 10 পিস 3000 টাকা। এইটা আমরা 10টা 3000 টাকা যেটা দেখাইতেছি, এটা
আচ্ছা, আমরা একটা সালোয়ারের কাপড় দেখবো।
সালোয়ারের কাপড় এই যে দেখাইতেছে, এই সালোয়ারের কাপড়টা দেখাই দাও তো, সালোয়ারের কাপড়,
এই যে জামাটা সিলি করা কমপ্লিট করাই আছে, প্লাস সালোয়ারের কাপড়টাও কমপ্লিট করা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা দিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট। হ্যাঁ, জাস্ট নিয়ে পরবো, কোনো ঝামেলা নাই গা। সেলাই করা আছে, জাস্ট নিয়ে পরবো, কোনো ঝামেলা রাখি নাই, নিয়ে শুধু
মানে শিলির মজুরি টাকা আপনি বাঁচিয়ে দিয়েছেন,
হ্যাঁ, শিলির মজুরি বাঁচাই দিয়েছি। শিলির মজুরি লাগে ভাই একটা মাল 300 টাকা কমপ্লিট মাল, তাও এটি গ্রাউন্ড জামা, এই যে কুচি দেওয়া, সামনে সামনে পিছে পুরা কুচি দেওয়া আপনার।
সেটা অবশ্যই।
এটা যা,
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, অরিজিনাল কারখানার দোকান ছাড়া কিন্তু এটা সম্ভব না,
এটা আমার নিজের কারখানা থেকে সম্ভব হয়েছে। দেখা গেছে আমার এখানে নিজেরা সেলাই করি তো, এই জন্য শিলির মজুরি আমার কারখানার উপলক্ষে আমি বাদ দিয়ে দিছি, শিলির মজুরি দড়িই নাই, শুধু 300 টাকা মালের ফ্রি, শুধু কাপড়ের রেটটা নিছি ভাই 300 টাকা, শুধু আমার যে কাপড়ের রেট আছে এইটাই নিছি, আর বাকি এই যে প্রিন্ট কন সিলিকন এটির মজুরি ধরি নাই আমার, ঠিক আছে?
ওটা ফ্রি কাস্টমারের জন্য। বাহ, ভাল লাগছে আসলে, কিন্তু ভালো লাগছে, কারণ অফার কিন্তু চরম গরমে অফার পেয়ে যাচ্ছেন। অস্থির লাগছে কালেকশন গুলো,
এই যে মাত্র মাত্র আপনার 300 টাকা 10 পিস আপনার এই।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, স্যালোয়ারও কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, যে কেউ পড়তে পারবো, কোনো সমস্যা নাই। আর video আমরা আরো পার্টি ড্রেস দেখাবো, অনেক ড্রেস দেখাবো, ভিডিওটা মানে আমাদের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে?
Party dress, wow nice, chicken curry কাজের মধ্যে অস্থির একটা 4 পিস,
এখানে 4 পিস কিন্তু এখানে কত আছে, এখানে 4 পিসের মধ্যে সিকোয়েন্স হবে।
ওনার মধ্যে সিকোয়েন্স হবে,
এখন ভিআইপি ড্রেস এগুলা জর্জেট হবে, এই যে ব্যাক পার্টও জর্জেট, কিন্তু হাতাতেও জর্জেট। এখানে কিন্তু মনে করেন এটার মধ্যে কোনো ডুপ্লিকেট নেই, 100% মালগুলা।
ব্যাকেও জর্জেট, হাতাতেও জর্জেট হবে।
হ্যাঁ, ওনার মধ্যে সিকোয়েন্স এবং আপনার সেলোয়ারও কাপড় অনেক বেশি দেওয়া আছে, কোনো কিছু শর্ট নাই। এটা ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? এটার মধ্যে কোনো ডুপ্লিকেট নাই। এটার প্রাইস একটু বেশি লাগবে কিন্তু মালটা সেই, ঠিক আছে? প্রাইস কিন্তু একটু বেশি, 750 টাকা, 750 টাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, 750 টাকার ভিতরে আপনি পাইতেছেন একটা হাই কোয়ালিটির চমৎকার একটা।
না, 750। যত গুড় তত মিষ্টি। এটা রিটেলে যারা যাবে তারা কি দামে কিনতে পারবে?
রিটেলে আপনার 1500, 2000, 1200 যাতে যেমন নিতে পারে। খুচরা বাজারে আমাদের কাছ থেকে যারা নিয়ে খুচরা বেচতেছে তারা এই রেট বেচতেছে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 750।
আমরা 750 পাইকারি হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে।
চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি জি, হুম হুম, জি জি।
এটা ওড়নাটা ছিল সিকোয়েন্স করা।
এই যে দেখেন, এটির মধ্যে অনেক ডিজাইন আছে, আর প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার থাকবে প্রত্যেকটার।
জর্জেটের উপরে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, তার উপরে আবার চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন, ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টটা জর্জেট, জর্জেট, আর ওন্নাতে সিকোয়েন্স ভরপুর কাজ করা।
আর ব্যাক পার্টটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে, ওড়নাটা হবে সম্পূর্ণ সিকোয়েন্স করা।
এই যে দেখেন, মাত্র 750 টাকা,
750।
750। এইটা আবার একটু 50 টাকা কম আছে একটা, এটা দেখাই দিয়েছি। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে। হ্যাঁ, এইটার প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
এটা হচ্ছে মাত্র 700 টাকা। আবার বলি, জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা, আবার ডিজিটাল প্রিন্ট করা, ফুললি জর্জেট হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এইটা আরেকটা ডিজাইন, এইটা আবার 750 টাকা,
এটা ওড়নাটাও সিকোয়েন্স করা হবে। এই যে,
750 টাকা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 750, আগেরটা ছিল 700।
জি হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখাইতেছি এই যে এসি কটনের মধ্যে একদম সফট পার্টি ড্রেস, হ্যাঁ, পুঁতি পাথর ভরা, এই যে দেখেন।
এসি কটনের মধ্যে কাজ করা,
হ্যাঁ, এইটার প্রাইস মাত্র 450 টাকা।
অনেক সুন্দর করে কাজ,
হ্যাঁ, 450 টাকার ভিতরে অন্যায় কিন্তু ভরপুর কাজ করা, সেলোয়ারও খুবই আরামদায়ক।
ওড়নায় ম্যাচিং সুতার কাজ,
হ্যাঁ, শীতের ভিতরে কিন্তু পড়তে পারবো, গরমে শীতে পড়তে পারবো। এটা কিন্তু একদম সম্পূর্ণ মানে সফট কাপড়, সুতি কাপড়, ঠিক আছে, সফটের মধ্যে কাপড়।
সফটের মধ্যে। হ্যাঁ, প্রাইস
আর প্রাইস 450।
450।
তারপরে এই যে এইটা আছে, এইটা আবার মনে করেন এই লিপিয়ারের মাল, কোরিয়ান মেশিনের মাল, এইটা আরো সফট, আরো সফট এবং খুব দামি কাপড়, বাজারের হাই কোয়ালিটি কাপড়। এটার প্রাইস মাত্র আপনার 500 টাকা পার পিস, 500 টাকা, 500 টাকা।
500 টাকায় গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস।
অন্যায় পুরাটা কাজ করা এবং জরি সুতার কাজ করা, এখানে কোনো ডুপ্লিকেট কিছু নাই, ঠিক আছে। তারপর আছে সাবরি প্রিন্ট। সাবরি প্রিন্ট কিন্তু এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে বাজারের শীর্ষে অবস্থানে আছে।
তাই
মেয়েরা খুবই পছন্দ করতেছে, কারণ এটি রং কষ খুবই পাকা থাকে, কোনো মানে সিকোয়েন্স উন্নাতে জামাতে।
সাবরি অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, সিরাই শিবুরি সিকোয়েন্স করা।
আপনি যদি ওই যে ডলে দেখেন, আমার ওই যে ডিজাইন গুলো দেখেন, অনেকগুলো আছে ডলের ডিজাইন গুলো, ওই যে একটু ধরবেন।
আচ্ছা দেখাচ্ছি, এর আগে ওনাটা আমরা একটু ভালো করে দেখি।
হ্যাঁ, ওন্নাটা এই যে দেখেন, ওন্নাটা, ওন্না সিকোয়েন্স, ওন্নাও সিকোয়েন্স, ওন্না কিন্তু বিশাল বড় 5 হাত ওন্নাটা সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা ওড়না, ওনাতেও সিকোয়েন্স, জামাতেও সিকোয়েন্স।
হ্যাঁ, সালোয়ারটাও কিন্তু সফট হবে।
এই যে ভাইয়াদের এখানে কিন্তু ডলে অনেক অনেক সুন্দর মাল সাজানো রয়েছে, অনেক কালার অনেক ডিজাইন আছে, সব তো আমরা দেখাতে পারি না।
জি জি, এটার ব্যাক পার্টও কিন্তু পিন করা, হাতা পিন করা, সম্পূর্ণ পিন করা।
ব্যাক পার্টও প্রিন্ট হবে, হাতাও প্রিন্ট হবে। প্রাইস কত এটা?
হ্যাঁ, এটা 550, 550, 550, 1500-র মাল এখন 550।
মাত্র 550। বাহ,
এটার ডিজাইন অনেক আছে, কালার অনেক আছে, ঠিক আছে, আমরা দুই তিনটা দেখা দিতেছি।
ডিজিটাল প্রিন্টের উপরে সেলাই শিবুরি সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের।
একদম রং কিন্তু পাকা থাকবে, আপনি 6 মাস ব্যবহার করলো, এটা কিন্তু নষ্ট, এই জামার রং কিন্তু নষ্ট হইতে অনেক সময় লাগবে, বুঝছেন, যেহেতু ডিজিটাল পিন করা, ঠিক আছে, এইখানে কোনো ডুপ্লিকেট নাই, সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা ছিল জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
আর পিনগুলা কিন্তু ফুটন্ত এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও যেমন গোলাপ ফুল বাগানের ফুলের মতো ফুইটা রয়েছে, এই যে সামনেও ফুইটা রয়েছে।
ব্যাক পার্টে শুধু প্রিন্ট হবে,
এটা যাই পরবো মনে করেন যারাই পরবো পার্টি ড্রেস বিয়েতে ঘোরাঘুরির জন্য, মানে ডানা কাটা পরির মতো লাগবে।
শুধু বিয়ে না, যে কোনো ইভেন্টে পরা যাবে।
যে কোনো জায়গায় বাসাত পড়তে পারবো, বিয়ে শাদীর যাইতে পারবো, ঘোরাঘুরি কক্সবাজার টেকনাফ তেতুলিয়া অল বাংলাদেশে, মাত্র 550 টাকায়।
550,
এই যে দেখেন, এই যে 4 পিস, এটাও বিয়ের অনুষ্ঠানে অনেকে পড়তেছে, 4 piece.
4 piece georgette 4 piece party dress,
হ্যাঁ হ্যাঁ, এইটাও কিন্তু আপনার একদম কম রেটে পাইতেছে আমাদের কাছে, মাত্র 500 টাকায় পাইতেছে, 500 টাকায় পাইতেছে।
500 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা হ্যাঁ গর্জিয়াস কাজ করা, হাতাতে কিন্তু কাজ করা থাকবে, ব্যাক পার্টও জর্জেস, আর ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে, এই যে ইনারের কাপড়, হ্যাঁ 4 পিস, এইখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, সম্পূর্ণ কাপড় বেশি বেশি দেওয়া আছে, যার মন মতন যেভাবে সিলাইতে পারবেন সেলাই করে পড়তে পারবেন, কোনো ঝামেলা নাই, একদম নির্ভেজাল, ঠিক আছে।
4 পিস। অবশ্যই
মাত্র 500 টাকায় পাইতেছেন জর্জেট 4 পিস গর্জিয়াস কাজের।
500 টাকায় গর্জিয়াস কাজের
আবার এই যে কমপ্লিট নাইরা ড্রেস, যেটা পার্টি ড্রেস নাইরা, হ্যাঁ একদম মনে করেন
নাইরা। নাইরা ড্রেস কমপ্লিট করা মানে হচ্ছে সেলাই করা।
সেলাই করা একদম। এটার প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
এইখানে হ্যাঁ হ্যাঁ সালোয়ারের কাপড়, এই যে সালোয়ারের কাপড় সুতির ভিতরে হইব, অনেক সফট, জামা একদম ম্যাচিং সম্পূর্ণ কিছু।
এটা হচ্ছে ওনাটা, এটা সালোয়ার কাপড়টা দেখি। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট,
এটা মাত্র 450 টাকা।
450।
তারপরে আবার এই যে সিকোয়েন্স, যেটা বর্তমান বাজারে হাই রেঞ্জে চলতেছে, সিকোয়েন্সের মালে কিন্তু খুব চাহিদা বাজারে, ঠিক আছে। এটা নাইরা ড্রেস, একদম হাতাতে প্যানেল,
এই যে এটা হাতার মধ্যে সিকোয়েন্স হবে, গলা বুকে সিকোয়েন্স হবে, নিচে পাইপিং ও সিকোয়েন্স হবে।
এই যে একদম এই যে দেখেন সব দেখাই দিতেছি, পুরাটা কমপ্লিট শিলানো, ওড়না বিশাল বড়। আপনার এইটার প্রাইস মাত্র আমরা 600 টাকায় দিতেছি, 600 টাকা।
600।
এটা কিন্তু একটা,
গর্জিয়াস সিকোয়েন্সের অসাধারণ একটা কালেকশন, মাত্র 600 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, এইটা আর মেরুন কালার, এই জলপাই কালারটা আর মেরুন কালার, দুইটা কালার। এই যে আরেকটা কালার, এই যে দেখাই দিলাম, এই যে আরেকটা কালার, এই দুইটা কালারই আপনি মাল নিতে পারবেন। এটা কিন্তু কমপ্লিট সিকোয়েন্সের মাল,
আবার বলি ভিউয়ার্স, গলায় এবং বুকে সিকোয়েন্স হবে, নিচের পাইপিং এ সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, হাতার মধ্যেও সিকোয়েন্স হবে, হাতার মধ্যেও সিকোয়েন্স করা,
সিকোয়েন্স এই যে হাতার মধ্যে, হ্যাঁ ব্যাক পার্টও কিন্তু সেম পিন করা। এটা মাল কিন্তু খুব গর্জিয়াস, খুব ভিআইপি মাল। যারা ভিআইপি মাল খুঁজতেছেন 600 টাকার ভিতরে কমপ্লিট এই ড্রেসটা নিবেন, ভালো হবে। যাইনি, হ্যাঁ এই মাত্র 600।
মাত্র 600।
তারপরে যদি আরো ভিআইপি যদি নিতে চান, যদি ইন্ডিয়ান মাল আরো ভিআইপি নিতে চান,
এটা ছিল ওড়নাটা, এটা প্রাইসটা 600 টাকা ছিল। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Indian party dress, Indian gorgeous 4 piece party dress.
ইন্ডিয়ান একদম Indian party dress, এইটা Party dress, এই যে,
এটা ফুল বডি শুধু কাজ আর কাজ, আর ওড়না তো বলার বাহিরে, ওড়না তো শুধু কাজ আর কাজ।
হ্যাঁ হ্যাঁ জি,
এত কাজের চমৎকার কালেকশন ভিউয়ার্স পানি দামে পাচ্ছেন
এইটা আপনার 900 টাকা প্রাইস, 900 টাকা একদম কমপ্লিট।
900 টাকা। এগুলো রিটেলে কেমন দাম আছে?
এটা রিটেলে আপনার কেউ 2000 1800, কোনো পেজে যারা খুচরা বেচে, আমরা তো খুচরা বেচতেছি না, যারা খুচরা বেচে আর 1800 পর্যন্ত রেট আমি দেখছি, ঠিক আছে।
তাই
কিন্তু আমরা সর্বোচ্চ হোলসেল প্রাইসে নিজের কারখানার ফ্যাক্টরি মাল মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা কিন্তু টাকার দিকে চাইবেন না, মালটা কিন্তু খুবই হাই পাই, মালটা কিন্তু সমাজের মধ্যে পড়ার মতো একটা গ্রহণযোগ্য মাল, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল থ্রি পিস,
এটা কোয়ালিটি ফুল দেখে একটু দাম, কিন্তু তারপরও হোলসেল প্রাইসে কমই পাইতেছেন, এটার এতটা দাম না, জিনিসের তুলনায় এতটা দাম না।
সেটা অবশ্যই।
ওড়নাটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা বানানো, জামাটাও বানানো, এটা শিলির মজুরি আছে আপনার 300 টাকা,
জামা বানানো, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস কাজের, জামার কাজ তো দেখালামই আপনাদেরকে।
সবকিছু দেখেন। জি জি, এইখানে কিন্তু আমরা ওই কোনো মানে যা বলতাছি তাই, এখানে কথা কাজে সম্পূর্ণ মিল থাকবে। আমার ভিডিওতে যা দেখতাছেন যা বলবো তাই, ঠিক আছে?
ওকে,
আছে না যে বেশি কিছু তা না, যেটা যেরকম ওইটা সেরকম বলবো।
কমপ্লিট করা আরেকটা নায়রা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর নায়রা ড্রেস।
জি, এটা একদম গোলাপ ফুলের মধ্যে, হ্যাঁ, পেস্টের মাধ্যমে পিন করা, ঠিক আছে?
হুম
এটা কিন্তু সাধারণ প্রিন্ট না, এটা একটু দামি প্রিন্ট।
হুম হুম
এটার প্রাইস মাত্র 450 টাকা।
450।
450 টাকা। এটা কিন্তু হাই কোয়ালিটি, একদম গর্জিয়াস, ওড়নাটা বিশাল বড় হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওনাটা। হুম,
এটা ব্ল্যাকের ভিতরে একটাই কালার। এটা আপনার অনলাইন ভাইরাল বর্তমান মালটা, অনেকেই মানে নিতেছে এবং আমরা হাজার হাজার পিস সেল করতেছি প্রতিদিন। এই মালটা কিন্তু সম্পূর্ণ একটা কোয়ালিটি ফুল মাল, 450 টাকার ভিতরে পাইতেছে।
450।
450 টাকার ভিতরে একদম সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু খুব ভালো কাপড়ের এবং ফ্রি সাইজ, একদম কমপ্লিট ফ্রি সাইজ।
এক কালারে কমপ্লিট করা সালোয়ার।
তারপর আছে আপনার দেখেন যারা এসি কটনের ভিতরে নিবেন, যে এই গরমের মধ্যে একটু এসি এসি ভাব, এসি কটনের ভিতরে,
এসি কটনের মধ্যে গলায় সুন্দর করে বুকের মধ্যে রিপিট বসানো, নিচের পাইপিং এ রিপিট বসানো।
জি, এটা কিন্তু 400 টাকার ভিতরে ওড়না গর্জিয়াস।